তো হ্যালো গাইস, আমি চলে এসেছি তোমাদের সামনে আবার একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা এখন শুরু করলাম। আজকে তো এখন আজকে তো কালী পুজো, আর হচ্ছে কালী পুজো তো শুরু হয়ে গেছে, আর দীপাবলি তো হয়ে গেল, আর কালী পুজো শেষ মানে যে <coughs> পুজো হয়ে গেল। তো এই কদিন আমার খুবই শরীরটা খারাপ ছিল, তো সেরকমভাবে ভিডিও তোমাদেরকে দিতে পারিনি, তো ওই জন্যে খুবই অসুবিধা হয়েছে। তো আজকে আমি রেডি হয়ে একদম, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, মানে রাত্রি সাড়ে দশটা। তো তোমরা দেখ দেখছো যে আমি এখন রাত্রি সাড়ে দশটার সময় কেন রেডি হয়ে বসে রয়েছি। তো এখন আমি কোনো মানে যাব হচ্ছে ঠাকুর দেখতে, মানে আমাদের তো বারাসাতে বাড়ি, তো মানে হৃদয়পুরে বাড়ি, কিন্তু বারাসাত আর একটা স্টেশন। তো রেডি হয়ে গেছি। তো আমরা কালী পুজোর দিন প্রত্যেক বছরে বান্ধবীরা মিলে ঠাকুর দেখতে যাই। তো এখন যাচ্ছি আমরা ঠাকুর দেখতে। তো কি কি ঠাকুর দেখি আর কি কি প্যান্ডেল দেখায়, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওর সঙ্গে থাকো, আর তোমরাও দেখতে থাকো আমাদের বারাসাতে কালী পুজো আর কি কি লাইটিং হয়। তো চলো, আমি রেডি হয়ে গেছি আর শাড়ি টাড়ি পরে একদম রেডি, পারফেক্ট। কেমন লাগছে আমাকে? তো এরকম রেডি হয়ে গেছে, এবার যাচ্ছি ঠাকুর দেখতে। তো চলো ঠাকুরের প্যান্ডেল ঠাকুর দেখতে। আর দেখো প্রথমে রাস্তা দিয়ে হেঁটেই যাচ্ছি, কিন্তু এখনো ঠাকুর একটাও দেখতে পারিনি। আর এখানে সামনে লাইটিং আছে, তোমাদের দেখাচ্ছি। দেখো এখনো হাঁটতে আমার অনেকটা যেতে হবে। তো চলো যাই, তোমরা ভিডিওর সঙ্গে থাকো, কিন্তু দূরে যেও না। চলো তো লাইটিংগুলো দেখ, এটা হচ্ছে আমাদের রাস্তায় মানে ডাকবাংলো মোড়ের লাইটিং। আরো অনেক লাইটিং আছে, প্রচুর লাইটিং সাইডে পারি না। দেখো এখানে একটা সুন্দর লাইটিং করেছে ভূতে একটা প্যান্ডেলে। দেখো তো দেখো এই যে প্যান্ডেলটা, প্রথম এই প্যান্ডেল,
প্যান্ডেল দেখতে তো ঢুকে গেলে, আর প্যান্ডেলের ভেতর দেখে দেখে অসাধারণ লাগছে দেখে।
প্রথম আমরা এই প্যান্ডেলটা আসলাম, দেখলাম এটা আমাদের বাড়ির সামনে, মানে ডাক বাংলো মোড়ে একদম সুন্দর হয়েছে একটা।
প্রথমে বুঝতে পারিনি যে এতটা সুন্দর হবে, আর দেখতেও ঢুকে প্রথম ঠাকুরটাকে দেখে আমার একটু ভয় ভয় লেগে গেছিলো।
আর পুরোটাই দেখাচ্ছে তোমাদের। দেখো
আর কি চারিদিকে তারপর একটু দেখে নিলাম দৃশ্যগুলো, তো ভালোই লাগছে। আর পুরো ঠাকুরকে দেখে নিলাম। তো দেখো কত সুন্দর একটা প্যান্ডেল।
দেখো কত সুন্দর লাগছে,
তো এটা আমাদের ডাকবাংলো মোড় থেকে, মানে আমাদের এই হৃদয়পুর মোড়ের ঠিক আগে হচ্ছে গলিতে ঢুকেই এই ঠাকুরটা প্রথমে, তারপরে দেখে তারপরে আমরা একটু এগিয়ে যাচ্ছি।
পুজো চলছে, ঠাকুরটাও খুব সুন্দর।
তো দেখো এটা হচ্ছে পুরো ঠাকুরটা কত সুন্দর লাগছে দেখতে, ভালো লাগছে। লোকজনও মোটামুটি বেরিয়েছে। তারপরে চলে আসলাম ডাকবাংলো মোড়ের কাছে, আর এখান থেকে লাইটিং শুরু হলো, ওখান থেকে আমাদের প্যান্ডেল শেষ হয় পুজো।
দেখো এখানে একটা ঠাকুর। আমরা এখনো বারাসাতে মানে সবে ডাক বাংলো মহা পার হয়ে একটু এগিয়ে যাচ্ছি।
তো সামনে থেকে লাইটিংটা একটু দেখে নিলাম রাস্তায়।
লাইটিং দেখো এখানে, আগেও লাইটিং দেখালাম না করবো।
এবার এগিয়ে যাবো একটু, আর এদিকে আরো অনেক ঠাকুর আছে প্রচুর। আর সারা রাস্তার যে ওখানে মনে হচ্ছে না যে এত মানে লোকজন চলাফেরা করছে, মনে হচ্ছে না যে রাত হয়েছে, মনে হচ্ছে যে এখন মনে হয় বাজে হচ্ছে তোমার এই সন্ধ্যে সাতটা বা কিন্তু না, দেখ কতটা মানে রাত হয়েছে সে মানে কি বলবো, আর দেখাই যাচ্ছে না, মনেই হচ্ছে না।
তো চলে এসেছি সন্ধানী, দেখো এখানে এগিয়ে যাচ্ছি আমরা। মেইন প্যান্ডেলে চলে এসেছি, দেখো প্যান্ডেলটা।
তো এখানে আমরা আরেকটা প্যান্ডেল দেখতে ঢুকে গেছি। দেখো এটা হচ্ছে সন্ধানী, মানে ওই ঠাকুরগুলো দেখার পর তারপরে দেখে নিলাম, মানে ওখানে একটা ঠাকুর, আর তারপরে রাস্তায় আসতে একটা প্যান্ডেল দেখলাম, এটা সন্ধানী। এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে আর দেখতেও খুব সুন্দর, মানে মনে হচ্ছে পাহাড়ে উঠছি, এত সুন্দর একটা প্যান্ডেল দেখে মনে হয় মন ভরে গেল এরকম। তো ওই প্যান্ডেল দেখতে তো শুরু করে দিয়েছি। আর দেখো প্যান্ডেলের লাইটিংগুলো খুব সুন্দর লাগছে, সামনে পাহাড়, বেশিরভাগ প্যান্ডেলই পাহাড়ের মতো। আর দেখো এখানে পাহাড় দিয়েছে, তো খুব সুন্দর। তারপরে চলে আসলাম আর একটা পুজো মণ্ডপে। না, ওই মণ্ডপ থেকে ওখানে ওইটার থেকে বেরাতে পারিনি। তো এবার এখানে পুজো হচ্ছে, সাইডে তারপরে আমরা থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে এই যে একটু পাহাড়গুলো আবার দেখাচ্ছে, দেখো জল সামনে, জলের মধ্যে দিয়ে জলের ওপর দিয়ে আমরা যাচ্ছি, এত সুন্দর করেছে, সত্যিই খুব সুন্দর। দেখতে প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, এটা মোটামুটি ভালো প্যান্ডেলই করেছে, সুন্দর লাগছে। আর আমি তো শুনেছি যে বারাসাতের দিকে হয়, তো এখানে গেছিলাম, এখানে হয়, বাড়িতে নিয়ে এসেছি, নিজে দেখে দেখছি। তো এখানে ভালো প্যান্ডেল
প্রানুষ্ঠানিক পূজা পেল আপনার শহরে।
নিজেদের তৈরি, নিজেদের বিক্রি, প্রতিদিন তৈরি টাটকা মুচমুচে স্টল লক্ষ্য করে আর অল্প একটু খেয়ে দেখুন, ভালো লাগলে পরে বেশি করে খাবেন।
তারপরে আবার একটু ঠাকুর দেখতে চলে আসলাম। সুন্দর প্যান্ডেল করেছে। আশেপাশে আর অনেকটা সময় তৈরি করেছে ঠাকুরটা, দেখো কত সুন্দর লাগছে, খুবই সুন্দর বেশ ভালো লাগছে। আর দেখো তো ঠাকুর দেখা হয়ে গেলে আমরা বেরিয়ে পড়েছি, আমরা ঠাকুর দেখা দেখতে।
বললাম তো না
তো দেখে ঠাকুর দেখার পর চলে আসলাম আর একটা প্যান্ডেলে।
তোর আমাদের সঙ্গে বেড়াতে তোর ইয়ে লাগে না রে, হাঁটতে হাঁটতে
দেখো এটা পুরো লাইট পুরো ঝুড়ি দিয়ে, একদম ঝুড়ি দিয়ে তৈরি করেছে, ঝুড়ির ভেতরে লাইটটা তো সুন্দর লাগছে এটাও। তো এটাও আমরা যাচ্ছি দেখতে, চলো।
না।
তো এগিয়ে চলেছি ঠাকুর দেখতে। দেখো আরও প্রচুর ঠাকুর তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো প্যান্ডেলগুলো। তো দেখো এই একটা, এই প্যান্ডেলটা তো আগেই বলেছি। তো দেখো বাইরে তো ঠান্ডা ফান্ডা পড়েই গেছে, আর ভালোই ঠান্ডা লাগছিল, কিন্তু আমরা একটা ভিড়ের মধ্যে রয়েছি বলে ওই জন্য ঠান্ডাটা কম লাগছে। কিন্তু যখন বেরাচ্ছি হাঁটছি তখন তো মনে হচ্ছে বেশ ভালোই ঠান্ডা লাগছে।
তো দেখো এখানটা একটু আলোটা অন্ধকার অন্ধকার রয়েছে, মানে ভালো মতো হচ্ছে না, মানে অন্ধকার, লাইটটা কম আছে। তো দেখো এখানে কতগুলো মাটির উনুন বসানো আছে।
প্যান্ডেলটা আমার একটা উনুন লাগবে, তাই নিয়ে যাবো, জিজ্ঞাসা কর।
তো দেখো এই প্যান্ডেলটা কতটা সুন্দর, ওপরে খড়, সামনে কুলো দিয়ে সাজানো, আর ভিতরটা তো অসাধারণ। পুজো হচ্ছে ওখানে, ভিতরে ঝুড়ি ঝুলছে। তো দেখো ঠাকুরটাও কত সুন্দর। তো আবার চলে ওটা দেখার পর আর একটা চলে আসলাম ব্যায়াম সমিতি। তো দেখো এই ঠাকুরটাও খুব সুন্দর হবে শুনেছি। তো চলো এবার আমরা একটু এগিয়ে যাই ঠাকুরটা দেখতে। তো দেখো এটা পুকুরের মধ্যে একটা মূর্তি দিয়ে করে মূর্তি, আর এখানে বোতলের সব দূর থেকে তো মনে হচ্ছে বোতল দিয়ে তৈরি প্যান্ডেলটা পুরোটাই। তো চলো যাওয়া যাক, দেখি কেমন অবস্থা প্যান্ডেলটা। তো দেখো সামনে এসে দেখলাম সত্যি বোতল দিয়ে তৈরি। তো খুব সুন্দর লাগছে, আলোকসজ্জা তো খুবই সুন্দর। আর দেখো ভিতরটা তো বেশ সুন্দর লাগছে দেখতে, আর বেশ ভালোও লাগছে প্যান্ডেলটা। সামনে দিয়ে জল পড়ছে। আর দেখো তো দেখো এবার আমি ঠাকুরটা পুরো দেখাচ্ছি কত সুন্দর। প্রতি বছরই এই ঠাকুরটা এইরকম টাইপেরই নিয়ে আসে, কিন্তু ঠাকুরটা খুব সুন্দর হয়, খুব ভালো। আর দেখো প্যান্ডেলটা তো ভেতরটা অসাধারণ, আরও সুন্দর, তো কি সুন্দর দেখো।
তো এবার ওটা দেখার পর আমরা চলে আসলাম একটা আর একটা জায়গায়, নবপল্লীর ভিতরে। আর এখানে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। দেখো এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে প্যান্ডেলটা তো দূর থেকে কিছুটা দেখা যাচ্ছে। আর দেখো এই যে প্যান্ডেলটা পুরো, এটা মনে হয় রাজবাড়ি করেছে, তো এটা খুবই সুন্দর দেখো। না এটা রাজবাড়ি না, মনে হয় বদ্রীনাথে কিছু একটা করেছে। তো ওই ছবিটা দেখে মনে হলো বদ্রীনাথ কিছু করেছে। তো ভিতরে খুবই সুন্দর, ঠাকুরও খুব সুন্দর দেখতে, সত্যিই ভালো। আর প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। ভেতরে দেখো সুন্দর মূর্তি রয়েছে, সত্যি অসাধারণ, খুব ভালো। তো দেখো ঠাকুরটা তো খুব সুন্দর, মানে ঠাকুরের হচ্ছে অনেকগুলো মাথা দেখা যাচ্ছে, হাতও অনেকগুলো দেখো। আর এখানে রয়েছে পাহাড়, মনে হচ্ছে সত্যি সত্যি আমরা বদ্রীনাথে চলে এসেছি। আর তো দেখে তো খুব সুন্দর লাগছে। তো এখানে যেখানে যাই সেখানেই পিছন দিকে বেরিয়ে একটা মেলা, তো মেলা তো পুজোর সময় চলবেই। এটা আবার চলে আসলাম পাইওনিয়ার পার্কে। তো পাইওনিয়ার পার্কের দেখো ঠাকুরটা, প্যান্ডেলটা কতটা সুন্দর হয়েছে। আর এখানে পুরো পুকুরের ওপরে প্যান্ডেলটা করে, পুরো পুকুর মানে মাঝখানে জল আর সামনে তার উপরে পুরো প্যান্ডেলটা করে। তো খুব সুন্দর প্যান্ডেলটাও হয়েছে। আর ভেতরটাও যাওয়া যাক দেখি। তো দেখো এবার আমরা যাচ্ছি ভেতর দিকে। সব প্যান্ডেলের ভিতরে একটুখানি তোমার আলো করা, মানে আলোটা এমন দিয়েছে, মানে খুব বেশ ভালো লাগছে। তো এর ভিতরে প্রথম প্রথম ঢুকে আমার একটু ভয় ভয় লাগছিল, কারণ যা সব আওয়াজ চেঁচামেচি, মানে কানে যায়। তো দেখো এটা কিন্তু এটা তো খুব সুন্দর মানে করেছে পুরো পাথর দিয়ে।
এরপরে দেখো ভূতের প্যান্ডেলটা কত সুন্দর প্যান্ডেলটা। তো ভূতের ভূতটা তো মনে হচ্ছে সামনেই এসে পড়বে, এগিয়ে আসছে। তো এখানে প্যান্ডেলের সাইড দিয়ে খুব সুন্দর করছে। আর দেখো সামনে একটা মনে হচ্ছে যে আমরা জঙ্গলের ভেতর ঢুকছি, এরকম মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে জঙ্গলের ভেতর ঢুকছি। তো দেখো এখানে মানে হাতি এমন দাঁড়াচ্ছে, মনে হচ্ছে যেন যদি কেউ রাত্রেবেলা এখানে আসে এরকম মানে যদি কেউ একটা দাঁড় করে, মানে আমার তো প্রাণ যায় যায় অবস্থা হয়ে যাবে। দেখো ভেতরটাও দেখো কত সুন্দর। আর এখানে সাইডে যে ছবিগুলো দেখছো, ওই ছবিগুলোর মধ্যে কিছু কিছু ছবি এরকম নড়ছে, চোখগুলো নড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও ফটো দেখিয়েছিলাম, মানে চোখ নাড়াচ্ছে।
তো ওটাও দেখে মানে অবাক হয়ে গেছি যে টিভিতেও আমরা তো এরকম দেখেছি, তো এবার রিয়েল দেখলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো ভালোই লাগলো। আর দেখো ছবিগুলো, ছবিগুলোর মধ্যে চোখ দিয়ে এরকম ঢুকছিল। তো দেখো, তো এখানে মেন ঠাকুরটা দেখো, এখানেও পুজো হচ্ছে রাত্রেবেলা। এবার চলে আসলাম একটা লাস্ট প্যান্ডেল দেখতে, কেএনসি। আর চলো এটা দেখে তারপরে আমরা বাড়ির দিকে রওনা হবো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে আর হাঁটতেও পারছি না, প্রচণ্ড পায়ে ব্যথা। আর ঠাকুর দেখতে দেখতে একটু মনে হয় যে কিছু খাই, তো আমি তো আজ নিরামিষ খেয়েছি, কালী পুজোয় খিচুড়ি খেয়ে বেরিয়েছি। তো একটু সবাই মিলে দাঁড়িয়ে একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিলাম, আর ওদের আইসক্রিম কিনলো। তো ওই খেয়ে তারপরে আমরা হেঁটেছি আর একটুখানি দেখে এই ঠাকুরটা দেখে তো চারটে বেজে গেছে, এবার বাড়ির দিকে রওনা হতে হবে, কারণ পুরো ভোরে আসছে। আর সকালবেলা উঠে তো আমাদের কিছু কাজ করতেই হয় বাড়িতে, ঘুমালে তো হবে না। তো ওই জন্যে আমরা ওটা দেখে বাড়ির দিকে রওনা হব। তো দেখো এই প্যান্ডেলটাও কত সুন্দর করেছে, সামনেই ঘোড়ার মূর্তি। তো দেখো এবার যাচ্ছি মেন ভিতরের দিকে। তো যেতে যেতে একটা জোকারের সঙ্গে দেখা হয়ে গেল। দেখো ওরা তো ছবি তুলতে ব্যস্ত জোকারের সঙ্গে।
তো এটাও দেখো কত সুন্দর প্যান্ডেলটা করেছে। শিব আর শিব আছে, নারায়ণ আছে, লক্ষ্মী আছে, হনুমান আছে, মানে কোনো কিছু বাদ নেই প্যান্ডেলটার মধ্যে দেয়নি, এত সুন্দর লাগছে। শিব ঠাকুর তো জল মানে নারায়ণ তো জলের মধ্যে শুয়ে রয়েছে সাপের মধ্যে, মানে এই মুখ এই ইয়েটা সিনটা তো আমার খুবই ভালো লেগেছে। আর ভেতরটাও যাওয়া যাক দেখি। তো ভিতরে আমরা চলে এসেছি, এখানে একটা শিবের মূর্তি দেখলাম আর হচ্ছে প্যান্ডেলটাও দেখলাম। এখানেও সবাই পুজো শেষ হয়েছে আর আমরা ঢুকেছি ভিতর দিকে। আর দেখো প্যান্ড ওপরটা ঝাড়টাও কত সুন্দর, আর ঠাকুরটা তো খুব সুন্দর হয়েছে, বেশ সুন্দর হয়েছে ঠাকুরটা।
তো ঠাকুর তো দেখা হয়ে গেল, এবার বাড়ির দিকে চলে এসেছি। কয়েকটা ঠাকুর দেখা হয়ে গেছে আর বাড়ির দিকে চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে চারটে, মানে অনেকটাই মানে ভোর হয়ে গেছে। তো তোমার একটা ঠাকুর তোমাদের দেখিয়ে দিলাম, আর বেশি দেখতে পারিনি কারণ অনেক ভোর হয়ে গেছে। আর বাড়ির দিকেও তো আসতে হবে, একটু শুতে হবে, তো ওই জন্য বাড়িতে চলে এসেছি। আর ভ্যানে উঠে গেছে সবাই মিলে, তো বাড়ির দিকে যাচ্ছি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ আমার ব্লগটা দেখতে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো। টাটা।